সুধী গৌর ভক্তমণ্ডলী, আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কর্ণাটক রাজ্যের যে কেন্দ্রীয় ইসকন টেম্পল রয়েছে, বেঙ্গালুরু রাজাজিনগর মহালক্ষ্মী লেআউট মধুপণ্ডিত কর্তৃক পরিচালিত শ্রী শ্রী রাধাকৃষ্ণ ইসকন টেম্পল। এই ইসকন টেম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পুরোটা। সম্পূর্ণ ব্লগটির সাথে থাকার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। চলুন ব্লগটা শুরু করছি, let's go.
আমি যেহেতু বর্তমানে বেঙ্গালুরুর যে সিটি বাস টার্মিনাল রয়েছে মেজেস্টিকের ঠিক পাশেই একটি হোটেলে অবস্থান করছি, সেই হোটেল থেকে সামান্য একটু হেঁটে আমরা যাব বেঙ্গালুরুর যে সিটি বাস টার্মিনাল মেজেস্টিক, সেখানে। সেই মেজেস্টিক সিটি বাস টার্মিনাল থেকে মাত্র পঞ্চাশ মিটারের মধ্যে রয়েছে Nadaprabhu Kempegowda metro railway station. এখান থেকেই মেট্রো ট্রেন ধরে আমরা যাব রাজাজিনগর ইসকন টেম্পলে। যেহেতু আমি বেঙ্গালুরু মেট্রোতে নিয়মিত যাতায়াত করি, সেজন্য আমার স্মার্ট মেট্রো কার্ড করা রয়েছে বেঙ্গালুরু মেট্রোতে। আমি টিকিট করব না, এই কার্ডের মাধ্যমেই আমি যাতায়াত করব। এখানে সবসময় আমি রিচার্জ করে রাখি।
অনেকটা বড় এই মেজেস্টিক মেট্রো রেলওয়ে স্টেশন, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিকাঠামোগুলো একেবারে দেখতে এয়ারপোর্টের মতো, যেন একটি বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছি আমরা। সেই মেজেস্টিক মেট্রো রেলওয়ে স্টেশনের গঠন কাঠামোগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ আধুনিক সুব্যবস্থাগুলো এখানে রয়েছে। লিফট, চলন্ত সিঁড়ি, এসকেলেটার, যে যেভাবে মন চায় সেভাবে উপরে নিচে যাতায়াত করতে পারবে। আমরা ফার্স্ট ফ্লোর থেকে একেবারে চলে যাব গ্রাউন্ড ফ্লোর, একেবারে নিচে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে আমরা যাব। সেই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে মেট্রো ট্রেন ধরে যাব মহালক্ষ্মী। আমাদের গন্তব্যের ট্রেন চলে এসছে তিন নম্বর প্ল্যাটফর্মে, প্রবেশ করব বেঙ্গালুরু মেট্রোতে। বেঙ্গালুরু মেট্রো ট্রেনের ভিতরের অংশ আপনাদের সাথে একটু শেয়ার করব। কলকাতা মেট্রোতে যেরকম ভিড়ভাট্টা হয়ে থাকে তেমনটা ভিড়ভাট্টা বেঙ্গালুরু মেট্রোতে নেই, অনেকটা ফাঁকা আসন আপনারা দেখতে পাচ্ছেন। মেজেস্টিক মেট্রো রেলওয়ে স্টেশন থেকে মহালক্ষ্মী মেট্রো রেলওয়ে স্টেশনের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার, সময় লেগেছে নয় মিনিট পাঁচ সেকেন্ড। স্টেশন ধরেছে ছয়টি। আমার স্মার্ট কার্ড থেকে চার্জ নেওয়া হয়েছে কুড়ি টাকা, আর এমনিতে টোকেন নিলে নেওয়া হয় বাইশ টাকা। পুরো বেঙ্গালুরু সিটিতে যেহেতু উঁচু নিচু ছোট ছোট পর্বত রয়েছে, সেই পর্বতের উপর তৈরি হয়েছে দালানকোঠাগুলো। মেট্রো ট্রেন থেকে সেই বাড়িঘরগুলো দেখতে কতই না সুন্দর লাগছে দেখুন। দালানকোঠাগুলোর মাঝে মাঝেই রয়েছে সবুজের সমাহার চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই বেঙ্গালুরু সিটির একটা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। প্রায় পুরো সিটিতেই গাছ লাগানো রয়েছে। এখানকার সাধারণ জনগণরা যথেষ্ট জ্ঞানী এবং তারা কিভাবে পরিবেশকে রক্ষা করতে হয় সেটা তারা জানেন। পুরো ইন্ডিয়াতে সবথেকে ভালো আবহাওয়ার রাজ্যের তালিকা করলে তার মধ্যে অন্যতম হচ্ছে কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। এখানে সবসময় ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচেই আবহাওয়া বিরাজমান করে। আপনাদের সাথে কথা বলতে বলতেই ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি মহালক্ষ্মী মেট্রো রেলওয়ে স্টেশন। এখান থেকে লিফটে করে আমরা যাব নিচে, সেখান থেকে রাইট সাইড হয়ে বেরিয়ে হেঁটে যাব ইসকন টেম্পলে। মহালক্ষ্মী মেট্রো রেলওয়ে স্টেশন থেকে ইসকন টেম্পলের দূরত্ব হচ্ছে মাত্র তিনশো মিটার। আপনাদের হাঁটলে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ মিনিট। স্টেশনের সামনেই অনেকগুলো অটো দাঁড়িয়ে থাকে, যদি হাঁটতে কারো অসুবিধা হয় সেখান থেকে আপনারা অটো সার্ভিস নিতে পারেন। কিছুটা হিলের মধ্যে অবস্থিত এই মন্দির, একটু পাহাড়ের উপরেই। যেহেতু আমি মাঝে মধ্যেই এই মন্দিরটিতে যাতায়াত করি সেজন্য আমি হেঁটেই যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখান থেকেই চলে এসেছি রাজাজিনগর শ্রী রাধাকৃষ্ণ ইসকন টেম্পলে। চারিদিকে সবুজের মাঝখানে রাধাকৃষ্ণ ইসকন টেম্পল, কতই না সুন্দর লাগছে বাইরে থেকে এই ভিউ, খুব সুন্দর কারুকার্যে তৈরি করা হয়েছে বেঙ্গালুরু কেন্দ্রীয় ইসকন টেম্পল। মন্দিরে ঢোকার ঠিক সামনেই রয়েছে গরুর স্তম্ভ। এই গরুর স্তম্ভ আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। মেইন মন্দিরে প্রবেশের আগেই আপনাদেরকে কয়েকটি ছোট ছোট মন্দির দর্শন করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রী গরুড়া টেম্পল, এর পাশে রয়েছে শ্রী হনুমান টেম্পল, তারপরে রয়েছে শ্রী প্রহ্লাদ নরসিংহ টেম্পল। ভগবান নরসিংহদেবকে একটু দর্শন করে নিন, সাথে প্রহ্লাদ মহারাজও রয়েছেন। এরপরে রয়েছে শ্রী শ্রীনিবাসা গোবিন্দ টেম্পল। সেই শ্রীনিবাসা গোবিন্দকে আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। এই হচ্ছে শ্রীনিবাসা গোবিন্দ ভগবান। এরপরে চলে যাব সোজা মেইন মন্দিরে। মেইন মন্দিরে ভগবান রাধাকৃষ্ণ ভগবানকে গৌরনিতাই ভগবান এবং কৃষ্ণ বলরামের বিগ্রহ আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অংশ নিয়ে বাকি ব্লগটি পরবর্তীতে আসছে, দেখার জন্য সবাইকে অনুরোধ থাকবে। হরে কৃষ্ণ।